আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি আপনারা সবাই ভালো আছেন। এখানে আপনারা আমার সংগ্রহ করা বাগানবিলাস গাছগুলো দেখতে পাচ্ছেন। এখানে প্রায় টোটাল 60টার মতো ভ্যারাইটি আছে। তার মধ্যে এখানে 40, 45 বা 50টার মতো ভ্যারাইটি আমার ছাদের উপরে আছে। বাকি কিছু হচ্ছে আমার নার্সারিতে বাগানে আছে। তো ফুলগুলো দেখানোর জন্যই মূলত ভিডিও করা। এটা হচ্ছে থাই ডিলাইট, এটা হচ্ছে অর্জুনা, এটা হচ্ছে আপনার আদ্রানা, এটা হচ্ছে টাইগার ক্রিস্টানা, এটা হচ্ছে কি ফায়ার ওপাল, এটা হচ্ছে সুফিয়া ইন্ডিয়ানা ফুল নাই, এটা হচ্ছে ওয়াটারমেলন কিস, এটা হচ্ছে জুয়েল পার্পেল, এইটা হচ্ছে ওয়াজেদ আলী শাহ, এটা হচ্ছে ওয়াটারমেলন পার্পেল, এখনও পুরোপুরি কালার আসে নাই, মাত্র ফুল আসতেছে। এটা হচ্ছে সম্ভবত প্যানাস পিঙ্ক, হ্যাঁ এটা হচ্ছে পিঙ্ক প্যানাস। তারপর এটা হচ্ছে থিমা রেড, এটা হচ্ছে ম্যাজিক আইসক্রিম, তারপর এটা হচ্ছে ম্যাডোনা, আর এটা কি বলেন তো, এইটা হচ্ছে বিদাদারি, তারপরে হচ্ছে সিলভার ডিলাইট, তারপরে এটা হচ্ছে লিলিয়াক ফর্মোসা, এটা হচ্ছে 8 কালার, এটা হচ্ছে 3 স্টার ডায়মন্ড অরেঞ্জ, তারপরে কি এটা মনে হয় বারবারা ক্রাস্ট, হ্যাঁ বারবারা ক্রাস্ট। এটা কি, এটা তো কলি আসছে মাত্র। এটা হচ্ছে সানরে, মাত্র কলি আসতেছে। এটা হচ্ছে ইমাস প্যারেক, তারপরে এটা হচ্ছে ডিপেস্ট পার্পল, এটা হচ্ছে পেনাস রেড, এটা হচ্ছে ক্রিস্টানা, এটা কি ট্যাগ কোথায় হারিয়ে গেছে, এটা হচ্ছে সাও পাওলো, এটা হচ্ছে কেরালা পিস ফুল নাই, ভিএফ রুবি, এইটা সম্ভবত বাটারফ্লাই স্প্ল্যাশ। এইখানে হচ্ছে রেড সেপ্টেম্বর আর ভায়োলেট সেপ্টেম্বর, রেড সেপ্টেম্বর আর অরেঞ্জ সেপ্টেম্বর আছে। এটা হচ্ছে ভিয়েতনাম মিক্স, এটা হচ্ছে মাসুরি পিঙ্ক, ইনি হচ্ছে মিনি ফর্মোসা, এটা হচ্ছে গোল্ডেন সানশাইন, এটা হচ্ছে আলাবিনো রেড, তারপরে তুমি কে? সম্ভবত স্প্ল্যাশ, এটা হচ্ছে স্প্ল্যাশ। তোমার ট্যাগ কোথায়? এই যে, এটা হচ্ছে পেরিউইঙ্কেল, এটা হচ্ছে স্প্ল্যাশ, এটা হচ্ছে আরুনা ওয়াটারমেলন ইয়েলো, এটা হচ্ছে আদ্রানা এবং এটা ওয়াটারমেলন ইয়েলো, সরি আদ্রানা, গোল্ডেন আদ্রানা। এইটার ফুলের কালার একটু ডার্ক হলুদ বেশি, এটা একটু হালকা। এইটা আদ্রানা হিসেবে কিনছিলাম, কিন্তু এটাতে কোনো ভেরিগেশন আসে নাই। আর এইটা হইতেছে আমার মহারানী। ওকে, তাহলে এখানকারগুলো শেষ। এখন আপনাদের দেখাই। এখানে আছে চিলির কিছু ভ্যারাইটি। তো এখানে আমার আনার গাছগুলো আছে। এই আনার গাছগুলোতে ফুল আসতেছে আলহামদুলিল্লাহ। এটার নামটা ঠিক আমি মনে করতে পারছি না, এটা সম্ভবত হাওয়াইয়ান হোয়াইট। এখানে আছে chilli yellow, chilli orange, chilli ice cream, এটা হচ্ছে চিলি ইয়েলো, ওইটা চিলি রেড, আর হচ্ছে চিলি পিঙ্ক। এইগুলো হচ্ছে সব জাত। ফুল আসতেছে, শুধু ফুল ঝরতেছে, দেখা যাক ইনশাল্লাহ। তো হচ্ছে এই হলো অবস্থা বাগান বিলাস। আর কাঠগোলাপগুলো তো ফুল আসলে একটা একটা করে দেখাবো। 50টা ভ্যারাইটির কাঠগোলাপ আছে। ও এখানে কিছু মিশেছে, এটা হচ্ছে গোল্ডেন মাউভ, এটা হচ্ছে সাকুরা বেলাকন। তো সবাইকে ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।